হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি।
তুমি বলবে রাসিন এখানে খেলছে।
এই মুহূর্তে এই মুহূর্তে আমি চলে এসেছি বাংলাদেশের ঢাক রাজশাহী বিভাগের নাটোর জেলা। যে নাটোর জেলা অবস্থিত, মনে করবেন নাটোর জেলার পূর্বে আছে পাবনা জেলা, উত্তরে বগুড়া জেলা এবং উত্তর এবং পশ্চিম কোণে নওগাঁ, পশ্চিমে রাজশাহী আর দক্ষিণে পদ্মা নদীর এপারে কুষ্টিয়া জেলা। এই পাঁচটা জেলার মধ্যে মাঝখানে অবস্থিত নাটোর জেলা রাজশাহী বিভাগের একটি সুনামধন্য জেলা, অনেক সুন্দর জায়গা, উত্তরবঙ্গের মধ্যেই পড়ে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাটোর কেন্দ্রীয় বাস টার্মিনাল, Rokeya medical hall. এই দেখতে পাচ্ছেন এই রোডটা, ট্রাকটি আসছে, এটা এখান থেকে গিয়েছে রাজশাহীর দিকে, আবার বগুড়াতেও যাওয়া যায়। কিছু দূর গেলে ডান দিকে গেলে বগুড়া, বাঁ দিকে গেলে রাজশাহী। এই দেখতে পাচ্ছেন গাড়ি ঘোড়া যাচ্ছে। আসলে সবথেকে ভাবনার বিষয়, আমি সাড়ে পাঁচটার সময় আসছি টার্মিনালে, কুষ্টিয়া যাওয়ার কোনো গাড়ি নেই। এই দেখতে পাচ্ছেন সুন্দর একটি ফুলের গাছ।
এখানে একতলা।
তো যেটা বলতে চেয়েছিলাম, এখান থেকে কুষ্টিয়া যাওয়ার গাড়ি ছয়টা পঁয়তাল্লিশের আগে কোনো গাড়ি নেই এবং পাবনা যাওয়ার গাড়ি সাতটার আগে কোনো গাড়ি নেই। অথচ ঢাকা গেলে পাঁচটা চল্লিশে ফার্স্ট গাড়ি, যদি বগুড়ার দিকে যান তাহলে ছয়টার পর পরে সব গাড়ি পাওয়া যায়, রাজশাহী গেলেও পাওয়া যায়। কিন্তু এই পাবনা এবং কুষ্টিয়াতে আসার গাড়ি প্রায় সাতটায়, তার আগে কোনো গাড়ি নেই। এই হচ্ছে ব্যাপার। এ দেখতে পাচ্ছেন সুন্দর একটি ফুলের গাছ টার্মিনালের একদম মুখে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। খুদা।